তৃণমূল তৃণমূলকে ছাড়া মারবেটা কে আর? আর মাননেওয়ালা আছে কেউ? যত খুনি যত তৃণমূল দলে, যত খুনি তৃণমূল দলে, যত অপরাধ করো তৃণমূল দলে ঢুকলে সব অপরাধ সাফ। দুটো ওয়াশিং মেশিন ভারতবর্ষে, একটা দিল্লিতে একটা কলকাতায়। দিল্লির ওয়াশিং মেশিন তার মালিক ভারতবর্ষের প্রধানমন্ত্রী, কলকাতার ওয়াশিং মেশিন তার মালিক পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। যত অপরাধ করো দিল্লি দলে ঢুকে যাও, ওয়াশিং মেশিনে সাফ হয়ে তুমি উন্নয়নের জন্য উন্নয়নের কর্মী হয়ে যাবে। ওয়াশিং মেশিনে সব সাফ হয়ে যাবে, বোমা, গুলি, পিস্তল, রেপ, খুন, রাহাজানি দিদির ওয়াশিং মেশিনে সাফ হয়ে সব তোমরা তখন সমাজসেবী হয়ে যাবে। তো দিদির এই সমাজসেবীদের হুকে আমরা অস্থির, তার জন্যে আর তো জায়গা নেই, এবার নিজেদেরকে নিজেকে মারতে হবে। একটা টুকরো মাংস, 25টা কুকুর, ভাগ কে পাবে কামড়াকামড়ি করতে হবে। দিদির দলে তার সাথে রসদ কমছে, চুরি চামারি করে করে সব স্যাচুরেটেড হয়ে গেছে, এবার রসদ কমছে। যেরকম একটা মাংসের টুকরো যেমন 50টা কুকুরের মারামারি লেগে যায়, সেখানে একটা জায়গায় ধান্দা করতে 50টা নেতার মারামারি লাগছে, আর তার কুফল মৃত্যু, খুন। আমি যা বলছি দেখে নিন আপনারা।
Bangla Today Now.